আসসালামু আলাইকুম। ইউটিউবে লাইভে ছিলাম, এখানে আসলাম আপনাদের সামনে কিছু কথা বলার জন্য। এখানে যারা নিয়মিত দর্শক আছেন অপেক্ষা করেন আপনারা, আমি জানি আমার আগের পেজগুলো থাকলে হয়তো অনেক কাহিনী হতো এখানে, বাট আসসালামু আলাইকুম। প্রথমেই ঢাকা বিশ্ববিদ্যালয় বা ডাকসু নির্বাচনে যারা জয়ী হলেন অভিনন্দন, কংগ্রেচুলেশনস অন্তর অন্তঃস্থল থেকে। যারা পরাজিত হয়েছেন, বিশেষ করে আমাদের জাতীয়তাবাদের প্রার্থী যারা আছেন, সমবেদনা জানাচ্ছি এবং আশা করি আপনারা এই রেজাল্ট থেকে, ফলাফল থেকে শিক্ষা নিয়ে আগামী বছরের জন্য প্রস্তুত হয়ে ফিরে আসবেন। কারণ আমরা চাই না জাতীয়তাবাদ মরে যাক, কারণ জাতীয়তাবাদী বাংলাদেশের জাতীয়তাবাদের আদর্শিক যারা আছেন তারা ভারত থেকে বাংলাদেশকে পৃথক করেছেন, এটা কখনোই মরতে পারে না। লেডিস এন্ড জেন্টলম্যান, খুব স্বল্প সময় বলে রাখি, এই নির্বাচনে ইতিহাস রচিত হয়েছে হলো কিভাবে। এই নির্বাচনের তিনটা দিক আপনাদেরকে বলে যাব খুব স্বল্প সময়ে, যেগুলা আগামীতে বাংলাদেশের জন্য খুব প্রয়োজন ছিল। প্রথম কথা হলো যে এই নির্বাচনের মাধ্যমে একাত্তরের চেতনা নিয়ে রাজনৈতিক ব্যবসার খবর রচনা হলো। একাত্তরকে নিয়ে গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্র, সুশাসনের নামে দুঃশাসন, লুটপাট, খুন খারাপি, দেশকে আরেকটি রাজ্যের খরদ রাজ্য বানানোর যে মেকানিজম তৈরি করেছিলেন সেটার খবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু থেকে আজকে হলো। বাংলাদেশের নতুন প্রজন্ম অবশ্যই এগুলা কানে দেয় না, এগুলা মনে করে এগুলা ভারতীয় মানে এজেন্ডা, এগুলা বাংলাদেশকে বিভাজিত করে শোষণ করার এই প্রক্রিয়ার প্রতি তীব্র প্রতিবাদ জানিয়ে, ঘৃণা জানিয়ে এটার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। That is the new beginning and end of this, এই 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 আপনার এই এই রং চেতনা, একাত্তরের চেতনা সেটা। সেকেন্ড থিং হলো যে এই গতানুগতিক রাজনীতি, অল ফ্যাশন পলিটিক্যাল সিস্টেম, পলিটিক্যাল পলিটিশিয়ানসদের ব্যবহার, সেটা বাংলাদেশে ডিসফাংশনাল, not কার্যকর, not functional anymore, সেটা প্রমাণ করে দিয়েছে নতুন প্রজন্ম। তারা বলেছে যে আপনাদের আমাদের ভোট পাইতে গেলে সৎ, যোগ্য এবং সত্যিকার অর্থেই দেশপ্রেমিক মানুষ যারা আছে তাদেরকে নিয়ে আসতে হবে রাজনীতিতে, সংস্কার করতে হবে নিজেদের দলের ভিতরে নেতৃত্বের টোটাল মেকানিজমের, তাহলেই আপনার আপনাদেরকে আমরা ভোট দিব। যা বর্তমানে আমরা মানে এই যে যে পার্ট যে প্যানেল জয়ী হয়েছে সেখানে দেখতে পাচ্ছি, আপনাদের এখানে নাই। সুতরাং এই হলো বাস্তবতায় দুটো বিষয় তারা রায় দিয়েছে। আরেকটা রায় কি দিয়েছে? আরো একটা রায় দিয়েছে যে এই যে সবসময় বলে থাকেন ওই যে জামাত শিবিরের বট বাহিনী বেশি, আপনার তাদের একজনের তিনটা চারটা আইডি মানে অনলাইনে, এগুলাই হলো তাদের সোশ্যাল মিডিয়া তাদের আপনার প্রেজেন্সের বা উপস্থিতির কারণ, আসলে তাদের কোনো ভোট নাই। সেটাকে খবর রচনা করে একদম ধ্বংস করে দিয়ে আপনার বর্তমান এই জামাতে বা শিবিরের এই প্যানেল তারা জয়যুক্ত হয়েছে। অর্থাৎ তারা বলে দিয়েছে যে আপনারা যদি নিজেদেরকে পরিবর্তন না করেন তাহলে আগামী নির্বাচনে যদি আমরা ভোট দেওয়ার সুযোগ পাই তার চেয়েও ভয়ঙ্কর হতে পারে আগামী জাতীয় নির্বাচনের result. That is our line, ladies and gentlemen.
এই তিনটা বিষয় এবং প্রমাণ হয়েছে সেটা কি? সেটা হলো আপনি ওই ধর্মদ্রোহী, ধর্মহীন, বাটপার আর ভারতীয় এজেন্ডা খাওয়া বামপন্থী থেকে শুরু করে যারা আছেন, তোমাদেরকে আমরা কখনোই গুনি না। তোমাদের এই কথাগুলা আমরা মনে করি না এগুলা বাংলাদেশের পক্ষে যায়, এগুলা বাংলাদেশ বিরোধী এবং বাংলাদেশ কুক্ষিগত করে রাখার ষড়যন্ত্র বলে আমরা মনে করি। সেটা তারা দ্ব্যর্থহীন ভাষায় এই ডাকসু নির্বাচনে তারা ভোটের মাধ্যমে নতুন প্রজন্ম এত অপপ্রচার থাকার পরেও তার প্রতিষ্ঠা করে গেছে এবং বলছে Enough is enough. Shut your mouth right now. We want a new progressive political party and progressive system. We are not inclined to stay with this old-fashioned political system. That's what exactly happened, ladies and gentlemen. Above all, who won? Bangladesh won. And ভারতপন্থীরা এখানে জয়ী হয়েছে, defeated pretty, pretty badly. আর একটা জিনিস সেটা প্রমাণ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। কি প্রমাণ করেছে? সৎ যোগ্য প্রার্থী এবং সত্যিকার অর্থে যারা ট্রাস্টেড, সত্যিকার অর্থে যারা ট্রাস্টেড, যাদের কাছে মানুষ শান্তি পাবে, সৎ মানুষ মনে করে তারা, তাদের কাছে মানুষ আস্থা রেখেছে। তাদের ক্যাম্পাস এবং তাদের ক্যাম্পাসের দায়িত্ব যারা পড়ালেখা করেন, ছাত্রছাত্রীরা আছেন, তারা সেখানে শান্তি মনে করেন। জামায়াত শিবিরের এই প্যানেল, সাদিক এবং ফরহাদের এই প্যানেলকেই তারা অন্ততপক্ষে এই সময় এসেও সবচেয়ে যোগ্য, নিরাপদ মনে করেন তারা। তারা মনে করেন এরা আমাদের ক্যাম্পাসের শান্তি শৃঙ্খলা, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস এবং আমাদের অর্থকরী যদি কোনো কিছু থাকে এবং প্রপারলি আমাদেরকে রিপ্রেজেন্ট করতে পারবে ওই ক্যাম্পাসে, সেটা তারা বুঝেছেন এবং ভোট দিয়েছেন। কোনো প্রচার প্রচারণা কাজ করে নাই। আর কি কাজ করে নাই সেটা হলো যে আওয়ামী লীগের ন্যারেটিভ কাজ করে নাই। আমি পাকিস্তানপন্থী, আপনি ভারতপন্থী, আপনি বাংলাদেশপন্থী, এই মিথ্যা প্রপাগান্ডামূলক ভ্রান্ত ধারণা দেশকে বিভাজিত করার এই রাজনৈতিক ব্যবস্থা completely death has been died today. That's what we we can we came to know from this uh, election, ladies and gentlemen. কত টাকা? আচ্ছা, সো এরপরেও যদি হুশ না হয়, ভবিষ্যতে আরো খারাপ সময় অপেক্ষা করতেছে। এটার জন্য আমরা বারবার বলছিলাম এই করতে হবে, এই করা যাবে না। এগুলো যে ভ্রান্ত ধারণা ছিল সেটা প্রমাণ করেছে এই ক্ষেত্রে। এবং আমাদেরকে আপনারা সত্য কথা বলার কারণে বলছিলেন গুপ্ত শিবির, গুপ্ত জামাত, মনে আছে? এই এই বামপন্থী আর ধর্মদ্রোহীদের দ্বারা বিএনপিকে রিপ্রেজেন্ট করলে তার পরিণতি কি হতে পারে সেটা এই দেশের মানে সাধারণ ছাত্রছাত্রীরা দেখিয়েছে, লেডিস এন্ড জেন্টলম্যান। তবে বলে রাখি, আগামী নির্বাচনে নিশ্চিত করেই বলতে পারি এর ফলাফল অন্যান্য অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে সেটার প্রতিফলন এবং ইম্প্যাক্ট পড়বে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এখন আরো একটি শব্দ লাস্টে, শুধু ভোট দিতে পারলে কি পরিবর্তন আপনি আনতে পারেন সেটা প্রমাণিত হয়েছে। সতেরো বছরে ভোট দিতে পারেন বাংলাদেশের জনগণ। এবার আমি বলছি লাইভের শেষে, প্রতি ঘরে ঘরে আমি বারবার বলছি, এখনো বলে যাচ্ছি আপনাদেরকে, ঘরে ঘরে এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা, অল ফ্যাশন পলিটিক্যাল সিস্টেম, ভারতের এজেন্ডা বাস্তবায়নকারী রাজনৈতিক দল এবং তাদের প্রেসক্রিপশন বহনকারী যারা আছেন, এদের কাছ থেকে আপনাকে আপনার ভবিষ্যৎ জেনারেশনকে বাঁচাতে চাইলে ঘরে ঘরে একটা করে লাঠি বানিয়ে রাখবেন এবং লাঠির কাজ হবে আপনার ভোটের অধিকার আর বিচার বিভাগ, এই দুইটা জায়গা থেকে কেউ হাত দিলে তার পাশা লাল করে দিতে হবে, তার কোনো বিকল্প নেই। আপনার জন্য না হলেও আপনার ভবিষ্যৎ প্রজন্ম, আপনার গ্রেট গ্রেট সানকে বাংলাদেশে নিরাপদ এবং সত্যিকার অর্থে এক বেলা যদি খায় সেখানে শান্তিতে বসবাস করতে যদি যদি চান তারা থাকুক না, তাহলে এই কাজের কোনো বিকল্প নেই। ভোটের অধিকার আর হচ্ছে বিচার বিভাগ, এই দুটো জায়গায় কেউ হাত দিলেই এই হাত যেন না নিয়ে যেতে পারে। That is a bottom line, ladies and gentlemen. আর না হলে এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা এবং এই দুর্বৃত্তদের কাছ থেকে আপনি যদি বাঁচতে পারেন নাই, এই চুয়ান্ন বছরে একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারে নাই, সুশাসনের সু ছিল না বাংলাদেশে, এখান থেকে বাঁচতে পারবেন না। যদি বাঁচতে চান দুটো প্রতিষ্ঠানকে রক্ষা করবেন জীবন দিয়ে হলেও। এটা কারো পক্ষে যাচ্ছে না, বাংলাদেশের মানুষের পক্ষে যাচ্ছে, ক্রিমিনালদের বিপক্ষে যাচ্ছে। That is a bottom line, ladies and gentlemen. এবং ফেসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, ফেসিবাদকে না বলুন, উগ্রবাদ থেকে নিজেকে মুক্ত রাখুন, দেশকে ভালোবাসুন এবং সৎ, যোগ্য, সত্যিকার অর্থেই লেখাপড়া জানা মানুষ এবং রাজনীতি বুঝে এই ধরনের মানুষকে সাপোর্ট দিবেন সবসময়। টাকা খেয়ে ভোট দিবেন না, প্রয়োজন টাকা দিয়ে ভোট দিবেন। এই মানসিকতা আনুন, আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল। That is that is from me right now, ladies and gentlemen. Once again, যারা জিতলেন অভিনন্দন সবাইকে, যারা পরাজিত হয়েছেন বাংলাদেশের পক্ষের মানুষ যারা ছিলেন তাদেরকে বলবো সমবেদনা জানাচ্ছি। ইনশাল্লাহ যদি পারেন, নিজেদের যোগ্যতা থাকে, you can bounce back for the next election. Have a blessed day, see you next time, and share করে জানিয়ে দিবেন আমার এই বক্তব্যটা সবাইকে। সালামু আলাইকুম।